রাজনৈতিক রং না দেখেই দেয়া হয়েছে বাংলা আবাসের ঘর, বললেন উপপ্রধান আব্দুল হাই। বাংলা আবাস নিয়ে সিপিআইএম ও আইএসএফ সব থেকে বিরোধিতা করেছিল, তাদের অ্যাকাউন্টে ঢুকেছে আবাসের প্রথম কিস্তির টাকা। সেই জন্য পঞ্চায়েতে উপপ্রধান আব্দুল হাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো ফুলের তোড়া ও মিষ্টির প্যাকেট। বারাসাত দুই নম্বর ব্লকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের পাকদহ এলাকায় প্রায় একশো জন বাংলার আবাস যোজনা ঘরের প্রথম কিস্তি টাকা ঢুকেছে। যাদের বাংলার আবাসের টাকা ঢুকেছে তাদের বাড়িতে গিয়ে দেওয়া হচ্ছে সংবর্ধনা, ফুলের তোড়া ও মিষ্টির প্যাকেট। সিপিএম ও আইএসএফ সমর্থকদের দাবি, একাধিকবার আবাসের জন্য তারা আবেদন করেছেন, তিরপলের ঘর থেকে তাদের নাম বারবার বাদ দেওয়া হয়েছে। এবারে তাদের আবাসের লিস্টের নাম এবং প্রথম কিস্তির টাকা ও তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক রং না দেখেই যে আবাসের ঘরের জন্য টাকা দেওয়া হয়েছে তার জন্য ধন্যবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সমস্ত আবাস হোল্ডারদেরকে উপপ্রধান আব্দুল হাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো ফুল ও মিষ্টি। পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই এটাও জানান, আবাসের জন্য যদি কেউ এক টাকাও চায় সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে বা পঞ্চায়েতকে যেন জানানো হয়।
কিন্তু আপনার এখানে আইএসএফ সিপিএম তারাও ঘর পেলেন এবং সবাইকে মিষ্টি দিলেন, কেন এরম করলেন কেন?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কোনো রং দেখে না, যারা পাওয়ার যোগ্য আছে তাদেরকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এবং যারা ঘর পেয়েছে, ষাট হাজার টাকা যারা পেয়েছে তাদেরকে আমরা গ্রাম কমিটির পক্ষ থেকে এবং আমি এই এলাকার জন
জনপ্রতিনিধি,
জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকের আমরা এটা সবাইকে একটা অভিনন্দন, উৎসাহ, আনন্দিত করার জন্য দিয়েছি।
আপনার এলাকায় কতজন ঘর পেয়েছে?
কম বেশি নব্বই জন পেয়েছে, আরও লিস্টেড আছে, সেকেন্ড লিস্টে মোটামুটি আড়াইশো লোক এখানে পাবে ঘর।
নব্বই। বিরোধীরা যে বারবার অভিযোগ করছে শাসক দল ছাড়া নাকি ঘর পায় না, আইএসএফ সিপিএম বিজেপি সবাই তো আপনারা ঘরের নাম এসে এবং ফুলও দিচ্ছে।
আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা যে নির্দেশ আমাদেরকে গাইডলাইন আমাদের দেয় আমরা সেই নির্দেশ মতো পালন করি, চেষ্টা করি। এবং কোনো রং না দেখে মানুষ যদি তার ঘরের প্রয়োজন আছে, আইএসএফ করুক বা সিপিএম করুক বা বিজেপি করুক, রং না দেখে আমরা যে তার প্রয়োজন আছে ঘরটার, সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
রং না দেখে আজকের ফুল এবং মিষ্টি দিলেন,
হ্যাঁ, ফুল মিষ্টি দিয়ে তাদেরকে অভিনন্দন সবাইকে ডেকে জানালাম, বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে কথাবার্তা বললাম যে কোনো যেন কোনো মানুষকে কেউ যদি এসে টাকা বা পয়সার কথা বলে, কোনো পয়সা এবং যদি ঘরের টাকা যে কোনো ব্যক্তি এসে যদি বলে, তাদেরকে আমি বললাম কোনো ব্যক্তিকে একটা পয়সা দেবে না, যদি প্রয়োজনে কেউ বলতে আসে আমাকে আপনারা জানাবেন, এটুকু তাদের উৎসাহ দিলাম।
কিসের পয়সা? হুম, আপনার নাম?
আব্দুল হাই, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ফুলের তোড়া মিষ্টি কেন আপনার হাতে?
ওই দিদি আমাদের আবাস যোজনার ঘর দিয়েছে, তার জন্য আমাদের একটু আনন্দ খুশি।
হুম
প্রথম কিস্তির টাকা পেয়েছি, দিদি আমাদের মেয়েদের স্কুলের টাকা পয়সা দিচ্ছে, আরও পরবর্তীকালে আরও দিদি আমাদের উন্নতি করবে।
হুম হুম
দিদি আমাদের I card, ration card, কন্ট্রোলের মাল দিচ্ছে, আমরা খাচ্ছি সেই করে কষ্ট দুঃখ করে।
হুম
এখন এই পর্যন্ত ঘর দিয়েছে, আবার দেবে পরের কিস্তির টাকা দিয়ে আমাদের আনন্দ দিয়ে আমাদের ফুল দিয়ে আমাদের মিষ্টি দিয়ে এ দিয়ে আমাদের উৎসাহ করলেন।
ফুল দিলেন কেন? কে দিলেন এটা?
আমাদের আব্দুল হাই দিয়েছে, ওই আমরা ঘরের টাকা পেয়েছি তাই আমাদেরকে দিয়ে উৎসাহ করলেন, দিয়ে আমাদের সম্মান জানিয়েছেন আব্দুল হাই দিয়ে।
কেন দিলেন কেন?
কেন আমাদের যে উপাদান আব্দুল হাই বাবু, ওনার প্রচেষ্টায়, ওনার শহীদ ইসলাম মামা বলে আমরা, ওনার প্রচেষ্টায় আমরা ধরো এই পার্টি আগে করতাম না, আইএসএফ করি, বামফ্রন্ট করতাম, এ করতাম। এখন এই পার্টির উদ্যোগ কাজকর্ম দেখে আমাদের খুব খুশি, সব ভালো খুশি। বাবুর তো প্রতিবারই
সবাই আপনাদের তো একটা দলের হুইপ যে শাসক দল যেটা করছেন সবটা নেই কাটমানি, এখানে কোনো কাটমানি ছাড়া হচ্ছে?
না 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 বাবু বরঞ্চ হ্যাঁ হ্যাঁ, আর এমনিও বিরোধী এমনি সরকারি উদ্যোগ ছাড়া বাবু নিজের পয়সা দিয়ে মানুষের গরিব মানুষের সাহায্য সহযোগিতা কাম অন্য পয়সা বিয়ে শাদী রোগগ্রস্ত হলে বাবু এমনিও সে শাসক বিরোধী হোক আর শাসক দলের হোক সবারই এই সহযোগিতা করে দেয়।
আপনার বিরোধিতা করেও তো ঘর পাচ্ছে, আইএসএফ ঘরে ঘর পাচ্ছেন আপনারা,
হ্যাঁ পেয়েছি, আমি পেয়েছি, আমার টাকা ঢুকে পেয়েছি। বাবু আজকে এসে মিষ্টি টিষ্টি দিয়ে গেল। যে বিরোধী আইএসএফ বলি বলে বামফ্রন্ট করি বলে ওসব না, সবারই সমান চোখই।
সবাইকে সমান ফুল ফুলের মিষ্টি দিয়ে সবাইকে দিল।
হ্যাঁ দিতে ফুল বল মিষ্টি দিয়েছে, হ্যাঁ আমারই দিয়ে গেল মিষ্টি বাবু।
কি নাম কি আপনার?
মোহাম্মদ নাজমুল আলম।
ঠিক আছে।
আমরা দীর্ঘদিন বামফ্রন্টের আমলে আমাদের বেঙ্গলি রুম বাংলা যোজনা ঘর আমাদের বামফ্রন্ট দেয়নি। আমরা দীর্ঘদিন ধরে খুব কষ্টদায়ক হয়ে বসবাস করছি এই ঘরে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বেঙ্গলি রুম চালু করার পরে আমাদের বারাসাত ব্লক টুয়ে দাদপুর জিপির উপপ্রধান উপপ্রধান আব্দুল হাইয়ের প্রচেষ্টায় আমরা বাংলার বাড়ি পেয়েছি।
পেয়েছি।
প্রথম কিস্তির টাকা আমরা পেয়েও গেছি। হাইয়ের আব্দুল হাইয়ের প্রচেষ্টায় আমাদের অনেক উন্নত হয়েছে। সেই কারণে আজকে আমাদের বাড়ি এসে উনি আমাদের যেসব ঘর হয়েছে তার জন্য আমাদের ফুল এবং মিষ্টি বিতরণ করে গে বাড়ি বাড়ি এসে ঘুরে যাচ্ছে। মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান দাদপুর জিপি পঞ্চায়েত।
এর আগেও তো আপনারা একাধিকবার আবেদন করেছিলেন।
একেবারে আবেদন করেছি, আমাদের কিন্তু ঘর হয়নি, কিন্তু এবারে আমাদের আবেদন করি আমাদের এক চান্সে ঘর।
আমাদের বাড়িতে এসছে আমাদের গ্রামের উপপ্রধান আব্দুল হাই, এই ঘরের জন্য এসছে।
কেন? হুম
এসে আমাদের একটু মিষ্টি ফুল টুল দিয়ে
কেন মিষ্টি দিল কেন?
খুশি। এর চাইতে বড় কিছু আছে মানুষ ঘরের জন্য?
কেন খুশি? কিসের জন্য খুশি? ঘর পেয়েছে,
হ্যাঁ পেয়েছি, নাম এসছে, অনেকবার আবেদন করে এবারে নাম এসছে, বললো ঘর পাবে, তাই মিষ্টি আর ফুল টুল দিয়ে গেছে।
নাম এসছে, তাই মিষ্টি দিয়ে গেল। আপনারা খুশি?
খুশি।
কি নাম আপনার?
মনোয়ারা বেগম।